তো যেতে যেতে কিছুটা গাড়ির জন্য দাঁড়িয়ে আছি। আমার সঙ্গে আছে আমার ছেলে আর আমার ভাসুরের মেয়ে ঋতু, দেখতে পাচ্ছ। আর দেখো আমরা একটা মোড়ে দাঁড়িয়ে আছি, উদরাইল মোড়। এদিক থেকে আর কি একটি রাস্তা, আর এইটা হলো আমার বাবা বাপের বাড়ি যাবার রাস্তা আর কি যেটা। আর আমরা যে এসেছি এই রাস্তা থেকে দেখো। আর চারিপাশে কিন্তু শুধু চা বাগান, এখানে কিন্তু বেশিরভাগই চা বাগান। আর এদিকে দেখো জলে জল। তারপর আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি একটি বিশেষ কারণে হঠাৎ করেই যাচ্ছি বাপের বাড়ি। আমরা একদম মোড়ের মধ্যে দাঁড়িয়ে আছি, এই মোড়টাকে বলে উদরাইল মোড়। দেখো তো যেতে যেতে কিছুটা আর কি তোমাদেরকে দেখাবো জায়গাগুলো, খুব সুন্দর। হুম, যে টোটোর আওয়াজ, দেখো রাস্তাঘাট একদম জলে থই থই করছে, এত বৃষ্টি হয়েছে। এখনো তো মেঘলা আকাশ, যখন তখন বৃষ্টি আসতে পারে। বাপরে, মেঘলা আকাশ, যখন তখন বৃষ্টি চলে আসবে। কত গরু মাঠ ভর্তি।
তোমরা দরকার হলে চলে যাবে কামত গেছি ফের। হ্যাঁ,
কি মা, এত গরু কোথায় পেল?
কামত
কত সুন্দর সুন্দর দৃশ্য।
তার একটা সেট একটা সেট রাখে দিবা হবে ওঠে।
টিপ টিপ করে কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে।
তবে এটা তো ঢুকাবে তারপরে উঠবে।
দেখো এদিকে পাট, এখন পাটের সিজন না, পাট ধুচ্ছে আর কি, পাট কাঠিগুলো বের করছে পাট থেকে, পাটের আঁশগুলো।
না, খবর টবর শোনা
কত সুন্দর দৃশ্য যেতে যেতে, গাছপালা খুব সুন্দর এক কথায়।
গেতা দূর না কাম কাম
দেখো আর এই পাশটায় পুরো বাগান, আর যেতে যেতে তো চায়ের বাগানটা বেশি, প্রচুর চা বাগান আছে।
পানি পোয়ার গিয়ে কাম করবার মজা হচ্ছে।
চলো যেতে যেতে দেখাই তোমাদের, অনেক চা বাগান আছে আমাদের দিকটা। চা বাগান থেকে শুরু করে চায়ের ফ্যাক্টরি প্রচুর আছে, আশেপাশে প্রচুর চায়ের ফ্যাক্টরি আছে।
নিয়ে এখন ওলা গিলা সামান ফের কাম করে যে আর ইটালা যেটা গাড়িটা পাবো।
কেক নেবো এখানে জন্মদিনের। বাবা কত দেরি হবে, দেখতে কি করে। হ্যাঁ দেখ দেখ কি করে, কেক নিবো আমরা জন্মদিনে।
পছন্দ কোনটা হচ্ছে?
তোর পছন্দ কর না, কোনটা নিবি? ওইটা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ফাইনালি এটা। কেউ কাউকে চিনে না, আমি তোকে চিনে গেছি। এখন বড় হয়ে গেছে না, ওরা ওইভাবে কেকটা কাটতে লজ্জা পায়। আগে তো ছোটবেলা।
কি বাটির মধ্যে দেবো না
নে নে তাড়াতাড়ি কর, আর আমি খাবো না, তোরা খা। তো জল জলে জলাকার,
মনে করতে টাকা
এত তাড়াতাড়ি খাওয়া হলো, তাহলে এটা ধর, এটা খা। ঘাট জলে জলাকার,
সব থেকে আরে আর
নানান রকমের ব্রিজ, এটা ক্যানালের ব্রিজ। রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। এই রাস্তা দিয়েই স্কুল যেতাম আমরা রোজ, স্কুল যাওয়ার রাস্তা, রোজ আমরা স্কুল যেতাম। আমরা তো এদিকে স্কুলে পড়তাম। আর রাস্তার পাশ দিয়ে শুধু চা বাগান, এই যে চা বাগান, প্রচুর চা বাগান আছে। আর এখানে চায়ের ফ্যাক্টরিও আছে পাশে, একটা একটা চায়ের ফ্যাক্টরি আছে এখানে পাশে। এই যে বাগানের ভিতরে একটা ফ্যাক্টরি আছে, চা ফ্যাক্টরি, ওই যে ওইদিকে। আর এখন শুধু চা বাগান ছাড়া আর কিছু নেই। এই যেতে যেতে প্রচুর চা বাগান আছে, প্রচুর চা বাগান দেখে মন ভরে যাবে, প্রচুর আছে। এখন আর কোনো ফসল নেই, শুধু চা বাগান। পাশে একটা চায়ের ফ্যাক্টরি আছে, গরু গাছের প্রচুর বাগান, সব চা বাগান, চা বাগান, চা বাগান, চা ফ্যাক্টরি, পাশেই চায়ের ফ্যাক্টরি, পাশে নদী, অনেক কিছু আছে এখান দিয়ে। এইটুকু জায়গার মধ্যে দিয়ে ব্রিজ, কত চা বাগান। ওই যে ওটা শ্মশান ঘাট, ওই যে দেখা যাচ্ছে, দেখলি ওটা শ্মশান। ওই পাশে নদী আছে তো, পাশে শ্মশান, ওখানে শ্মশান ওই যে দেখা যাচ্ছে। এই এখানে মেলা হয়, যে শিবরাত্রিতে মেলা হয়, এই সামনের জায়গাটায় শিবের মন্দির আছে। পর থেকে দেখছি এই ব্রিজ তৈরি করা, যে পাশে নদী,
ঘুরে দিলে ভাঙলো সমস্যা হয়ে যায়। রাস্তা করে দিলে গাড়ি লাগে যায়।
অনেক পুরনো এই নদী, ব্রিজ। এই যে পাশেই মা, নদীর জল তো সমুদ্র হয়ে গেছে। <laughs> কত জল নদী, দেখো কত জল। আমি লাগিয়েছি ছোট্টবেলায়, দেখো সেই গাছ কত বড়, আবার এখানে পূজাও করে।
ওখানে যে বাটা চালু করে
হ্যাঁ, এটা আমার লাগানো গাছ।
ওখানে ওটা চালু করে
এখানে আমরা খেলতাম না, এই গাছটা বাড়িতে নিয়ে গেছিলাম একদিন। মা কি বকা বলে, এগুলো গাছ বাড়িতে রাখতে লাগে না, বট গাছ পাকুড় গাছ বাড়ি কেউ রাখে। তারপরে এখানে লাগানোর পরে গাছটা কত বড় হয়ে গেছে।
তাহলে লোকজন ঢুকতেও পারবে না ওটা। রাস্তা গাড়ি চলাই চাপাবে।
এই সব আমাদের।
দীপক সবাই কাজ করে, দীপক খালি ফাঁকি মারে, বসে বসে দেখে। চা খাও, আসি, দাঁড়াও খাও। জল কাদায় ভর্তি হয়ে গেছে। কিরে প্রীতি, পিসিকে ভুলে গেছিস না? হ্যাঁ, চম ঝুম্পা ছোটটা, ও ঝুম্পা আছে, দেখা ছোট বোনটা আছে তো, বড় মেজো বোনটার বিয়ে হয়ে গেছে। যান বাড়িতে যান, আমার সাবিত এখানে না কাজ হইল না তো। কচু শাক। মেয়েকে রেখে আসছো? মেয়ে কি ভালো আছো?
ছেলে মেয়ে দেবে শিক্ষা, মানুষ।